ভিন রাজ্য থেকে এই রাজ্যে গাঁজা পাচারের ছক, সেই ছক ভেস্তে দিল পুলিশ। দুর্গাপুর স্টেশন থেকে নামতেই ধরে ফেলল পুলিশ। গ্রেপ্তার চার প্রৌঢ়া সহ এক যুবক। বাজেয়াপ্ত সাঁইত্রিশ কেজি ছশো পঞ্চাশ গ্রাম গাঁজা। ধৃতদের পুলিশ হেফাজতে চেয়ে আসানসোল জেলা আদালতে পেশ করা হয়। ধৃতদের নাম আনন্দ চট্টোপাধ্যায়, দেবী দাস, সনকা দাস, ঊষা মণ্ডল, মিনতি ঘোষ। ধৃতরা সকলেই নদিয়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, চার প্রৌঢ়া এবং এক যুবক উড়িষ্যা থেকে ট্রেনে করে ঝাড়খণ্ড হয়ে বাংলায় ঢুকছিল। দুর্গাপুর স্টেশনে নেমেছিল তারা। তারপর দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে বাসে করে বর্ধমান যাওয়ার কথা ছিল। সেখানেই গাঁজা পাচারের ছক ছিল। পুলিশের চোখে ধুলো দিতে স্কুল ব্যাগে করে আনা হচ্ছিল গাঁজা। দুর্গাপুরের কোকওভেন থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে যায়। তারপরেই দুর্গাপুর বাসস্ট্যান্ডে সাদা পোশাকে ওত পেতে বসে থাকে পুলিশ। গাঁজা ভর্তি ব্যাগ সমেত দুর্গাপুর স্টেশন থেকে বের হতেই তাদের পাকড়াও করে পুলিশ। স্কুল ব্যাগ খুলতেই দেখা যায় রয়েছে গাঁজা। ধৃতদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় কোকওভেন থানায়। ধৃতদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করে রবিবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয়। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে কোকওভেন থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।